হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো ভিডিওটি সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন ও আমার পাশে থাকবেন। ঘড়ির কাঁটায় এখন ভোর চারটে পঁয়ত্রিশ মতো। এদিকে আমার একটুও চোখে ঘুম নেই। আমার কেন, আজকে বোধহয় কারোরই চোখে ঘুম নেই, কারণ আজকে হচ্ছে দেবীপক্ষের সূচনা। মানে আজকে হচ্ছে সেই স্পেশাল দিনটি আমাদের জীবনে। আজ হচ্ছে মহালয়া। আর মহালয়ার রাত্রে এত বাজি পুড়ছে, সেই তিনটে থেকে শুরু হয়েছে, তিনটে কেন প্রায় সারা রাত্রি পুড়ছে। তো চোখে তো একদম ঘুম নেই, সারা রাত্রি প্রায় জেগে রয়েছি। তারপর কিছুটা মহালয়া দেখার পরই একদম সুন্দর একটা ফুটফুটে দিন। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছেন, সারা রাত্রি না ঘুমোলে যা হয় আর কি, একদম চোখের নিচে কালি পড়ে গেছে। কিন্তু আজকে আকাশ বাতাস সবাই যেন আনন্দে মাতোয়ারা, কারণ আজকে থেকেই আমাদের দেবীপক্ষের সূচনা হবে, মা দুর্গা আসছেন। তো এসে সেই আগে রান্নাঘরে চলে এসেছি। তো বাসন টাসন তো রাত্রেই ধুয়ে রেখেছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, কিন্তু প্রেশারটি মাজা হয়নি। আর তারপরে বাসি কাপড়টি চেঞ্জ করে এখন দুয়ারে একটু জল দিয়ে নেব, কারণ আমাদের এটাই নিয়ম যে দুয়ারে জল দেওয়ার পরেই মানুষ যাতায়াত করতে পারে। মানে গ্রাম থেকে আর কি এটা জেনে আসছি, আমার শাশুড়ি মা মা এটাই করে থাকে, তাই জন্য আমিও এই নিয়মটি পালন করে থাকি। তো এখন বাগানের দিকে চলে এসেছি, ভাবছি কিছু ফুল নিয়ে আগে পুজোটা সেরে ফেলবো, কিন্তু আজকে দেখুন একটিও জবা ফুল পেলাম না। তো আপাতত নয়নতারা কয়েকটা ফুল ছিল সেটাই নিয়ে এলাম, নিয়ে এসে ঠাকুরের আরাধনা সারলাম, কারণ সকাল সকাল ঠাকুর পুজো করলে, ঠাকুরের বিষয়ে মঙ্গল আরতি করলে মনটাও ভালো লাগে। তো তারপরে লাল চা বসিয়ে দিলাম আমার জন্য আর ছেলের জন্য। আজকে ছেলে তো সেই ভোরবেলায় উঠেছে, ভোরবেলায় উঠে একদম মহালয়া দেখছে। ভোর কেন, ওরও প্রায় সারা রাত্রি ঘুম নেই। কিন্তু কর্তামশাই আজকে অবশ্য সেরমভাবে রাত্রে ঘুমোয়নি বলে বললো একটুখানি আমি শুয়েই থাকি। তো এই রইল চা। তো চাটা খাওয়ার পর এখন রান্নাটার দিকে ভাবছি যাব, কারণ রান্না জিনিসটা জানবেন যত তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয় তত তাড়াতাড়ি শান্তি। আর ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা মতো বাজছে, তাই ভাবলাম ব্রেকফাস্ট পরে হবে ক্ষণ, আগে রান্নাটাই সেরে ফেলা যাক। আর এদিকে ঈশানবাবু জানেন ঘুমিয়ে পড়েছে, আসলে ভোরবেলা উঠেছিল তো, তাই জন্য চা আর বিস্কুটটুকু খেয়েই ও দেখছি ঘুমোচ্ছে। এদিকে বরমশাই আগেই উঠে গেছে, উঠে বাজারের দিকে গেছে চা খেয়ে। তো আমি এখন রান্নাটা সারছি। তো ঝিঙে আলু পোস্ত হচ্ছে আজকে, আর তার সাথে তো মটরের ডালটা হয়ে গেছে। মটরের ডাল, ঝিঙে আলু পোস্ত, আরও দেখা যাক কি কিছু আর কি করব। তো চলুন এখন রান্নাটা পরপর সারি। এদিকে ভাবছি একটু মাছ এনেছে দেখুন বাজার থেকে আপনাদের দাদা ভাই, তো ভাবছি একটু মাছের ঝোল করব আমার আর ছেলের জন্য। একটা সময় ছিল জানেন তো, যখন ছোট ছিলাম তখন মহালয়া মানে আমাদের কাছে সত্যি খুব আনন্দ ছিল। ভোরবেলায় উঠতাম, উঠে সব বান্ধবীরা মিলে কত মজা করতাম। কিন্তু যতই বড় হচ্ছি দিনগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের দুপুরের রান্না রেডি। তো ভাত, তার সাথে ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে করেছি ভেন্ডি ভাজা, আর তার সাথে মটরের ডাল, আর অবশ্যই আমাদের জন্য মাছের জন্য মাছের ঝোল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দ করবেন, আর অবশ্যই আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।